আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এ কথা মানে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই তার গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটে একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডারি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাক বীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ আলহামদুলিল্লাহ আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার থেকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না ঠিক আজকে আপনি কোন ব্যক্তি ভন্ড কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না ঠিক আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এই কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটার সালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাইয়া যে তার আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায় মুমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার থেকে ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটি যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় হবে কথা বলেন ঠিক না বেঠি আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরায় দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 595টা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলামের সেন আল্লাহর ওলিগণ এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ সেই আল্লাহর ওলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব মসজিদ এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলে ঠিক না জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভদ্রভাবে কথা বলি খানকাই বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাষ্ট্রপতি নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এজন্য ইন্টারিম गवर्नमेंट কে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মবর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠি এটা অত্যন্ত দুঃখজনক এটা আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাখির আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা আমার নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগিয়ে দিব কথা না কেন আপনার কাজ হলো দাওয়াত দেওয়া মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন আরেকদিন এমন তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি সহকারে গাঙ্গে বাসায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম এলাও করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন কন আরও বড়ো করে বলেন আমিন